হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো থ্রি পিসের কালেকশন, বাটিকের ভিতরে হবে কিন্তু সব।
আজকে বাটিক থ্রি পিস একদমই হরিলুট অফারে পেয়ে যাবেন।
এই যে দেখেন,
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যে প্রথমে যে কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
এগুলো সবগুলো কিন্তু পাট পাট করা আছে, এই যে কিন্তু হাতার জন্য আলাদা করে দেয়া আছে, এটা পায়জামার জন্য দেয়া আছে, আর ওড়নাগুলো কিন্তু একবারে বড় সাইজের হবে।
এগুলো হাতার জন্য আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে পায়জামা, বড় ওড়না হবে। আচ্ছা, একদমই বড় ওড়না হবে। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এখানে অনেক কালার আছে, আমরা একটা একটা করে সবই দেখে নিব।
এই যে দেখেন,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর,
এটা দুই পাশে কিন্তু একই রকমই আছে, সেম ডিজাইন আছে কিন্তু, এটা যে কোনো পাশে আপনি নিতে পারবেন। এই যে এটা,
নিতে পারবেন। এগুলো আজকে কেমন দামে থাকবে ভাইয়া?
এগুলো একবারে কিন্তু আজকে অফার রেটে থাকবে। এগুলোর দাম থাকবে মাত্র 420 টাকা, যেইটাই নেবেন 420 টাকা পিস থাকবে।
মাত্র 420 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম কিন্তু হোম ডেলিভারি।
আর সম্পূর্ণটাই কিন্তু ক্যাশ অন ডেলিভারি, আপনারা দেখে তারপরে কিন্তু নিতে পারবেন এগুলো।
আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন।
অগ্রিম কোনো টাকাই দিতে হবে না আপনাদেরকে। এই যে দেখেন,
দেখেন 420 টাকা একদমই অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র 420 টাকায় বাটিকের থ্রি পিস। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না,
এখানে কিন্তু একটা করে ডিজাইন দুই তিনটা করে কালার আছে, যার যে কালারটা পছন্দ হয় সেই কালারই কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। এই যে কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
এই যে দেখেন,
বাটিকের এত সুন্দর কোয়ালিটিফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন 420 টাকায়, অনলি 420 টাকায়।
এই যে এইটা দেখেন, এটা ডিজাইনটা আবার একটু চেঞ্জ আছে, যে পেছনে কিন্তু আবার আলাদা ডিজাইন আছে,
যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। এই যে পিছন সাইডে ডিজাইন করা আছে, আলাদা ডিজাইন, অনেক সুন্দর। এটা কি ডিজাইন আবার একটু ব্যতিক্রম হবে না?
ব্যতিক্রম ডিজাইন আছে এটা আবার। এটা পায়জামাটা কিন্তু আবার নিচে প্রিন্ট, সবগুলোরই হাতা কিন্তু আলাদা করা আছে।
আচ্ছা, এটারও তো হাতা আলাদা।
এই যে এটা হাতার জন্য, আর এই যে এটা
আচ্ছা, এটা কিন্তু সালোয়ার, এটা হচ্ছে হাতা, আর এই যে এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা দুই সাইডে কিন্তু প্রিন্ট করা আছে।
এছাড়া আপনারা ভিডিও কলে যদি দেখতে চান, ভিডিও কলে দেখায় দিবে ভাইয়ারা, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে এই কালারটা দেখেন, সেম ডিজাইনের। এগুলো এখন শুধু কালারগুলো ভাইয়া দেখায় দিচ্ছে, আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। এগুলো কি সেম দাম?
আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি, এটা সবগুলোরই সেম দাম থাকবে, যেইটাই নেবেন অফার দাম একবার 420 টাকা পিস, যেইটাই নেবেন 420 টাকা পিস থাকবে।
আচ্ছা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ডেলিভারি চার্জ তো যোগ হবে, তাই না, কাপড়ের টাকার সাথে?
ডেলিভারি চার্জ যোগ হবে,
আচ্ছা, ডেলিভারি চার্জ যোগ হবে কাপড়ের টাকার সাথে। আপনারা কিন্তু কাপড় হাতে পাওয়ার পরে আপনারা ফুল পেইড করে দিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছে আপনাদের জন্য। শুধু এখন ফুল ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, যেই নেবেন ফুল ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা 2 পিস, 3 পিস, 4 পিস।
আচ্ছা, এই যে এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার।
এটা কিন্তু আবার আলাদা ডিজাইন হবে।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও খুব সুন্দর।
এটা হলো এই যে এটা হবে পায়জামার জন্য, এটা হাতার জন্য থাকবে, আর এই যে এটা ওড়না হবে।
এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর। এটা আবার আলাদা ডিজাইন, তাই না?
এখানে তিনটে ডিজাইন তো।
এটারও কালার আছে, এটারও কালার আছে।
হ্যাঁ, এটারও কালার আছে।
এগুলো কিন্তু সবই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকায়, অনলি 420 টাকায় পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে অর্ডার করে ফেলেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু, ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখে নেওয়া সব ধরনের সুযোগ সুবিধা আছে। যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার করবেন।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পাবেন, আর কাপড়টা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন একবার।
জি, এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
যেটা লাস্ট কালেকশন এই ভিডিও।
আজকের লাস্ট কালেকশন 420, মাত্র 420 টাকায় পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি 420 টাকা। কালারগুলো কিন্তু খুবই সুন্দর হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।